বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমাদের যে স্কুলের পর্ষদের টেস্ট পেপার, তো চলো আমরা পর্ষদের টেস্ট পেপারটা একটু সলভ করি। এমসিকিউ প্রশ্নের উত্তর আমাদের দেওয়া আছে, তবুও আমরা এক নজরে একটুখানি দেখে যাব যাতে আমাদের আলোচনাটা আরও পারফেক্টফুলি হয়। তো প্রথম প্রশ্ন, আদিম যুগের স্রষ্টার কার প্রতি অসন্তোষ ছিল? এগুলো আমি সবসময় বলে এসেছি যে কবিতার লাইন তুলে তুলে পড়ার চেষ্টা করবে, তাহলে দেখবে কোনো প্রশ্ন তোমাদের ভুল হবে না। তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে নিজের প্রতি। আমরা ভিখারি কদিন, আমরা ভিখারি বারো মাস। গান বাঁধবে সহস্র উপায়ে, কে গান বাঁধবে? গান বাঁধবে সহস্র উপায়ে, সেটা হচ্ছে কোকিল। পরবর্তী প্রশ্ন চলে আসে, খুব হয়েছে সরি, এবার সরে পড়ো অন্যদিকে যাও, এ কথা কে বলেছেন? এ কথা বলেছিলেন কাশীনাথ। অমৃত এবং ইসাবের জামা বদলানো জামা বদলানোর বিষয়টি ঘটেছিল কখন? তোমার ওটা হচ্ছে হোলির দিনে। উত্তর হচ্ছে হোলির দিনে। অপূর্বর পিতার বন্ধু ছিলেন, অপূর্বর পিতার বন্ধু কে ছিলেন? উত্তর হচ্ছে তোমার নিমাইবাবু। উনিশ শতকে বত্রিশ হাজার অক্ষরে অক্ষর লিখে পাওয়া যেত কত? উত্তর হচ্ছে বারো আনা। তা লেখককে নেশাগ্রস্ত করে, তা লেখককে নেশাগ্রস্ত করে কি? সেটা হচ্ছে ফাউন্টেন পেন। আচ্ছা, হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড কথাটা কে বলেছিল? হিমালয়, হ্যাঁ, হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড কথাটা বলেছিলেন তোমার হচ্ছে কালিদাস। ঠিক আছে, উত্তর হচ্ছে কালিদাস। আচ্ছা, বিভক্তি শব্দের অর্থ কি? বিভক্তি শব্দের অর্থ হচ্ছে বন্টন বা বিশেষ ভাগ, বা তোমার এখানে রয়েছে বিভাজন। তো উত্তর হচ্ছে এটা। নমিপুত্র পিতার চরণে, নমিপুত্র কার চরণে? পিতার চরণে। র রয়েছে, র রয়েছে মানে সেটা সম্বন্ধ পদ, আর কোনো দিক তাকানোর দরকার নেই। গ্রাম অন্তর, শব্দের শেষে অন্তর থাকলে সেটা কি হবে? নিত্য সমাস। উপনিগ উপনগরী মানে নগরীর নিকটে, অর্থাৎ সমীপ্য, সমীপ্য অর্থে। আচ্ছা, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনায় বজায় আছে। এই যে কমা রয়েছে, কমা দেখা মানে কি? সেটা হচ্ছে যৌগিক বাক্য, তাই তো? আচ্ছা, যৌগিক বাক্য। আচ্ছা, তারপরে চলে আসো, সে সারাদিন খুব পরিশ্রম করে গভীর রাত্রে বাড়ি ফিরল। নিম্নলিখিত অংশটি কি? গভীর রাত্রে বাড়ি ফিরল মানে কি? মূল অংশ থেকে বিধেয় থেকে আরো আরো বাড়িয়ে দিয়েছে, তার মানে বিধেয় সম্প্রসারক। তারপরে ছবিটি শ্যামের দ্বারা অঙ্কিত, শ্যাম ছবিটি এঁকেছে, দ্বারা থেকে ডাইরেক্ট চলে এসছে, তাহলে এখানে কি হয়েছে? দ্বারা মানে হচ্ছে তোমার কর্মবাচ্য, আর এঁকেছে মানে হচ্ছে তোমার শ্যাম ছবিটি এঁকেছে, শ্যামের দ্বারা ছবিটি অঙ্কিত, আর সেখান থেকে হয়েছে শ্যাম ছবিটি এঁকেছে। তাহলে বিষয়টা কিন্তু এখানে ছোট্ট করে একটু বুঝে নাও, তাহলে জিনিসটা তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তাহলে দ্বারা, দ্বারা মানে হচ্ছে কর্মবাচ্য, আর শ্যাম ছবিটি এঁকেছে মানে এখানে দ্বারাটা উঠে গেছে, তার মানে ভাববাচ্যও নেই, তার মানে এখানে কর্তৃবাচ্য আছে। তাহলে উত্তর হচ্ছে কর্মবাচ্য থেকে কর্তৃবাচ্য। শাক বাচে এটি কোন বাচ্যের উদাহরণ? এটা তো কর্মকর্তৃবাচ্য। আচ্ছা, তারপরের কোশ্চেনে চলে যাও। এবার দেখো আমাদের এসএকিউ কোশ্চেন। এসএকিউ কোশ্চেনে কি আছে? ক্রমশ কথাটা ছড়িয়ে পড়ে। কোন কথাটা ছড়িয়ে পড়ে না, তপনের মেশো একটু আধটু কারেকশন করে দিয়ে তপনের গল্পটি ছাপানোর ব্যবস্থা করেছিলেন। ঠিক আছে, ক্রমশ কথাটা ছড়িয়ে পড়ে, তাহলে কোন কথাটা ছড়িয়ে পড়ে? যে একটু আধটু যেটা কারেকশন করে দিয়েছিল সেই কথাটাই। পরবর্তী প্রশ্ন, বলতে বলতে সিঁড়ি থেকে নেমে গেলেন বিরাগী। কি বলতে বলতে নেমেছিলেন? বলেছিলেন যে আমি যেমন অনায়াসে ধুলো মারিয়ে চলে যেতে পারি, তেমনই অনায়াসে সোনা মারিয়েও চলে যেতে পারি। একথা বলতে বলতে সিঁড়ি থেকে নেমে গিয়েছিলেন বিরাগী। আচ্ছা, গিরিশ মহাপাত্রের ট্যাকে ও পকেটে কী ছিল? গিরিশ মহাপাত্রের ট্যাকে ছিল একটি টাকা ও গন্ডা ছয়েক পয়সা, আর পকেটে ছিল একটা কম্পাস, কাঠের একটি ফুটরুল, কয়েকটি বিড়ি, হ্যাঁ ঠিক আছে, কয়েকটি বিড়ি, একটা দেশলাই আর একটা গাজার কলকে। এইগুলো প্রয়োজনে আমার কথাগুলো একটু নোটস করেও নিতে পারো। অমৃত কে কেন খোলা মাঠে নিয়ে এসেছিল? অমৃতকে কে কেন খোলা মাঠে নিয়ে এসেছিল? তাহলে অমৃতকে কে নিয়ে গেছিলো? ছেলে ছোকরার দলের মধ্যে একজন, অর্থাৎ কালিয়া, কুস্তি লড়ার জন্য অমৃতকে খেলার মাঠে নিয়ে গিয়েছিল। তারপর হচ্ছে স্টেশন মাস্টারি করতে এসে নদের চাঁদের সাথে পরিচয় হওয়া নদী আর তার দেশের নদীর মধ্যে পার্থক্য কী ছিল? তাহলে পার্থক্য ছিল হচ্ছে তার যে জন্মভূমির নদী সেটা ছিল ছোট এবং ক্ষীণস্রোতা, আর স্টেশনের সামনে যে ইয়েটা ছিল তোমার নদীটা ছিল সেটা কিন্তু ছিল গভীর। ঠিক আছে, এটাই কিন্তু মূল উত্তর, প্রশস্ত এবং গভীর। আচ্ছা, তারপরে কোশ্চেন তোমার কবিতার প্রশ্ন, ধ্বংস দেখে ভয় কেন তোর? ধ্বংস দেখে কেন ভয় করা উচিত নয় বলে কবি মনে করেছেন? তাহলে কি লিখবে যে কবি এখানে যেটা বলতে চেয়েছেন ধ্বংস ধরে কেন, কারণ কবি দেখেছেন ধ্বংসের মধ্যেই নতুন সৃষ্টির বীজ লুকিয়ে থাকে এবং ধ্বংস মানে শেষ নয়, ধ্বংস মানে নতুন শুরু বা প্রলয় বা ধ্বংসকে তিনি নতুন সৃষ্টির বেদনা হিসেবে চিহ্নিত করেছেন, যেটা আমাদের পরাধীন ভারতবর্ষের ভীরু অচেতন অধিবাসীদের উদ্দেশ্যেই কিন্তু তিনি এই মন্তব্য করেছেন। আয় আরও বেঁধে বেঁধে থাকি, বেঁধে বেঁধে থাকি কথার উদ্দেশ্য কী? বেঁধে বেঁধে থাকির কথার আসল যে উদ্দেশ্য সেটা শব্দের অর্থ হচ্ছে সংঘবদ্ধভাবে থাকা। কারণ আমরা যদি সংঘবদ্ধভাবে থাকি তাহলে এই যে যুদ্ধপীড়িত সাধারণ মানুষ, যে নিঃস্ব সর্বস্বারানো মানুষ, তাদের আত্মবিশ্বাস ফিরিয়ে এনে ঐক্যবদ্ধভাবে একটা প্রতিরোধ গড়ে তোলা যেতে পারে। সেই কারণেই কিন্তু বেঁধে বেঁধে থাকার কথা বলা হয়েছে। এ অদ্ভুত বার্তা, কোন বার্তার কথা বলা হয়েছে? বার্তাটি হলো রামচন্দ্রের হাতে বীরবাহুর মৃত্যু, আর তা অদ্ভুত, কারণ সে তো অনেক আগেই রামচন্দ্রকে হত্যা করেছে, তবে এটা কি করে সম্ভব যে সে আবার বেঁচে উঠল? এই জন্যই হচ্ছে এই বার্তা অদ্ভুত। কবির সঙ্গীতে বেজে উঠেছিল কি বেজে উঠেছিল? একদম সহজে উত্তর দেবে, কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা। আচ্ছা, তারপরের কথা হচ্ছে চিত্রের পোতালি সমা এমন বলার কারণ কি? কারণ চিত্রের পোতালি সমা মানে কি? চিত্রের পোতালি সমা হচ্ছে গান্ধ এই যে তোমার গন্ধর্ব সেনের কন্যা পদ্মাবতী মানে সিন্ধু তীরে কী হয়েছিল, অচৈতন্য অবস্থায় পতিত ছিল এবং সুন্দরী কন্যার ছবিটা দেখতে কেমন ছিল? তার ছবিটা দেখতে কিন্তু ছিল একদম সেই মানে পুতুলের মতো, ঠিক আছে, এই কারণেই এবং অজ্ঞান হয়েছিল, সেহেতু পুতুলের মতন অজ্ঞান অবস্থায় এরকম পড়ে থাকার জন্যই কিন্তু তার এরকম মন্তব্য। তারপরের প্রশ্ন, কলমকে কিসের চেয়েও শক্তিশালী বলা হয়? কলমকে তলোয়ারের চেয়েও শক্তিশালী বলা হয়েছে। পরে কোশ্চেন, বাংলায় একটা কথা চালু ছিল, কোন কথা? বাংলায় একটা কথা চালু ছিল, কথাটা হলো কি, কালি নেই কলম নেই বলে আমি মুন্সি। পরবর্তী প্রশ্ন, বিশ্ববিদ্যালয়ের নিযুক্ত পরিভাষা সমিতি নবাগত রাসায়নিক বস্তুর ইংরেজি নাম প্রসঙ্গে কি বিধান দিয়েছিলেন?
বিধান দিয়েছিলেন কি রাসায়নিক বস্তু সম্পর্কে বাংলা বানান তোমার যেটা বলেছে, অর্থাৎ তোমরা যেটা লিখবে সেটা হচ্ছে যে নবাগত রাসায়নিক বস্তুর ইংরেজি নামই বাংলা বানানে চলবে, এটাই, ঠিক আছে। তারপরে কিন্তু এই সকল লেখকেরই মনে রাখা উচিত, কোন কথা মনে রাখা উচিত? বৈজ্ঞানিক প্রসঙ্গের যে ভাষা সেটা অত্যন্ত সরল ও স্পষ্ট হওয়া আবশ্যক, এই কথাটি কিন্তু সকলের মনে রাখা উচিত। তারপরে চলে আসো আমাদের ব্যাকরণের যে প্রশ্ন রয়েছে, দেখো তির্যক বিভক্তি কাকে বলে? যে বিভক্তি একাধিক কারকে ব্যবহার হয় তাকেই বলা হয় তির্যক বিভক্তি, যেমন এ, তে, অন্তস্তীয় প্রভৃতি। তারপরে চলে আসো ব্যতিহার কর্তার একটা উদাহরণ দাও। ব্যতিহার কর্তার উদাহরণ হচ্ছে পণ্ডিতে পণ্ডিতে তর্ক করে, রাজায় রাজায় যুদ্ধ হয়, এই ধরনের। ব্যাসবাক্য সহ সমাসের নাম করো হস্তশিল্প, তাহলে হস্তচালিত শিল্প অর্থাৎ মধ্যপদলোপী কর্মধারয় সমাস। কোন সমাসে কারক সম্পর্ক বিদ্যমান? প্রশ্নটা কিন্তু বুঝতে হবে, কোন সমাসে কারক সম্পর্ক বিদ্যমান? ওটা হচ্ছে তোমার তৎপুরুষ সমাসে কিন্তু সবসময় কারক সম্পর্ক বিদ্যমান থাকে, ঠিক আছে। কোন সমাসে বললাম? তৎপুরুষ সমাসে। আচ্ছা, তারপরের প্রশ্ন চলে আসো, একটি আকাঙ্ক্ষাহীন বাক্যের উদাহরণ দাও। আকাঙ্ক্ষাহীন কথাটা কিন্তু বুঝতে হবে, আকাঙ্ক্ষাহীন মানে হচ্ছে আকাঙ্ক্ষা যুক্ত নয় কিন্তু, ঠিক আছে। এই স্বাভাবিকভাবে কিন্তু এই প্রশ্নটা যদি আমরা ডট দিয়ে দিই, যেমন ধরো আমি কলকাতায় গিয়ে আর কিছু বললাম না, তখন কিন্তু আকাঙ্ক্ষা যুক্ত বাক্য। এবার আকাঙ্ক্ষাহীন বাক্য বলতে আমি এটা একটু প্রশ্ন চিহ্ন রইলাম, কারণ আকাঙ্ক্ষা যদি থাকে তাহলে কিন্তু আমি কলকাতায় বলে থেমে গেলাম, আর আকাঙ্ক্ষাহীন মানে কিন্তু একটা সিম্পল বাক্য যে আমি স্কুলে যাই, তাহলে কিন্তু আকাঙ্ক্ষাহীন বাক্য, এটা কিন্তু বুঝতে হবে। প্রশ্নটা কিন্তু গুগলি টাইপের রয়েছে। তখন সে যেতে পারবে না, হ্যাবাচক শব্দে হ্যাবাচক বাক্যে পরিবর্তন করো, তার মানে কি তখন সে যেতে অপারক। আচ্ছা, হাত নাড়িয়ে বুলেট তাড়ায় যৌগিক বাক্য, তাহলে কি যৌগিক বাক্য, তার মানে হাত নাড়ায় এবং বুলেট তাড়ায়। বধূরা প্রদীপ তুলে ধরো, কর্মবাচ্যে পরিণত করো। কি বলেছে? বধূরা প্রদীপ তুলে ধরো, তাহলে বধূরা প্রদীপ তুলে ধরো, তার মানে এটাকে কি করতে হবে? কর্মবাচ্যে পরিবর্তন করতে হবে, তাহলে কি মাঝখানে দ্বারা দিয়ে আনতে হবে, তাহলে বধূদের দ্বারা প্রদীপ তুলে ধরা হোক, তাহলেই তো হয়ে গেল। আচ্ছা, কর্মকর্তৃবাচ্য এর একটি উদাহরণ দাও, এই শাক বাজে হয়ে গেল। আচ্ছা, একশেষ দ্বন্দ্ব সমাসের ব্যাসবাক্যের একটি উদাহরণ দাও। একশেষ দ্বন্দ্ব সমাস যেমন হচ্ছে কি আমি, তুমি ও সে, অর্থাৎ আমরা, ঠিক আছে, এইটাকে লিখলে হয়ে যাবে, বা তুমি ও সে, সেটা হচ্ছে তোমরা, এইরকম উদাহরণ দিলাম। তারপরে স্বাভাবিকভাবে প্রশ্ন রয়েছে, তো এসএকিউ টাইপের প্রশ্নগুলো বললাম, পরবর্তী সেটে পরবর্তী সেট নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।